আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা নিশীথ বেলা সঘন বড়সা গগন আধার হ্যারো বাড়ি ধারে কাঁদে চারিধার ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাসাই ফেলা বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা ও পবনে গগনে সাগরে আজিকে কি কর্লোল দোল পশ্চাত হতে হাহা করে হাসি মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টরোল আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল দেদোল দোল দেদোল দোল আজি জাগিয়া উঠিয়া পড়ান আমার বসিয়া আছে বুকেরও কাছে থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া ধরিছে আমার বক্ষ চাপিয়া নিঠুর নিবিড় বন্ধন সুখ ত্রাসে উল্লাসে পড়ান আমার ব্যাকুলি আছে বুকেরও কাছে হায়ে এত কাল আমি রেখেছিল তারে যত্ন ভরে শয়নও পড়ে ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে মিশিদিনে তাই বহু অনুরাগে বাসর শয়ন করেছি রচন কুসুম থরে দুয়ার রুধিয়া রেখেছি তারে গোপন ঘরে যতন ভরে কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতে স্নেহের সাথে শুনায়েছি তারে মাথা রাখি পাশে কত প্রিয় নাম মৃদু মধু ভাসে গুঞ্জরতান তান করিয়াছি গান রাতে যা কিছু দিয়েছিল তার দুখানি হাতে সাথে শেষে সুখেরও শয়নে শান্ত পরাণ আলস রসে আবেশ বসে পরশও করিলে জাগে না সে আর কুসুমের হার লাগে গুরু ভার ঘুমে জাগরণে মিশি একাকার দিবসে বসে বেদনা বিহীন মরমে পশে আবেশ বসে ঢালি মধুরে মধুর বধুরে আমার হারাই বুঝি পাইনে খুঁজি বাসরের দ্বীপ নিবে নিবে আসে ব্যাকুল নয়নে হেরি চারি পাশে শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি অতুল সব স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে জুঝি কাহারে খুঁজি তাই ভেবেছি আজিকে খেলিতে হইবে নূতন খেলা রাত্রিবেলা মরণ দোলায় ধরি রশি গাছি বসিব দুজনে বড় কাছাকাছি ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলানো খেলা নিশিত বেলা দেল দোল দেদোল দোল এ মহাসাগরে তুফান তোল বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল প্রিয়ারে আমার তুলেছে জাগায় প্রলয় বক্ষ শনিতে উঠেছে আবার কি হিল্লোল ভিতরে বাহিরে জেগেছে আমার কি কল্লোল, ওরে কুন্তল ওরে অঞ্চল ওরে বনমালা বায়ু চঞ্চল বাজে কঙ্কন বাজে কিঙ্কিনী মত্তব দোল আয়ের ঝঞ্ঝা পরানো বধূর আবরণ রাশি করিয়া দেিলুণ দোল প্রাণেতে আমাতে মুখোমুখি আজ চিনি লবদোহে ছাড়ি ভয়ে লাজ বক্ষে বক্ষে পরশিব দোহে ভাবে বিভোল দোল স্বপ্ন টুটিয়া বাহিরছে আজ দুটো পাগল দেদৌল দোল দোল দোল